দর্শক, আমাদের বহু দর্শক রয়েছেন দেশের বাইরে এবং অনেক হতাশাগ্রস্ত যুবক দেশের ভেতরে থেকে আমাদেরকে ফলো করেন নিয়মিত এবং নানান ধরনের বিজনেস আইডিয়া বা মেশিনারি সম্পর্কে জানার চেষ্টা করেন। তো আপনাদের জন্য আজকে নতুন একটি মেশিনের আইডিয়া নিয়ে আসছি এবং নতুন একটি মেশিন আপনাদেরকে দেখাবো, যেটি অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটি শুরু করা যায়। মেশিনটির নাম হলো spot welding machine. Spot welding মেশিনের কাজ হলো একটা লোহা বা তারকে আরেকটার সাথে জোড়া দেয়া। যেমন হলো মুরগির খাঁচা তৈরি করতে এটা ব্যবহার হয়, ইন্দুরের খাঁচা তৈরি করতে এটা ব্যবহার হয়, তারপরে মাছের চৌবাচ্চা বানানোর জন্য যে অ্যাকুয়াপনিক পদ্ধতিতে যে মাছগুলো চাষ করা হয় সেটা চৌবাচ্চা বানানোর জন্য এটা ব্যবহার হয়। নানান রকম কাজে এই স্পট ওয়েল্ডিং বা ম্যাশ ওয়্যার তৈরি করার জন্য এই মেশিনটি ব্যবহার হয়। নাম হলো স্পট ওয়েল্ডিং মেশিন। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত সেই স্পট ওয়েল্ডিং মেশিন। এর সাথে বাট লাগানো হয়, এই যে বাটগুলো আছে, দুইটা বাট আছে, এই বাটগুলো এখানে ব্যবহার করা হয় এবং এর সামনে একটা টেবিল ইউজ করে এটার কাজ করা হয়। ভিডিওতে নিশ্চয় দেখতে পাচ্ছেন যে এটা কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করতে হয়। এই মেশিনটির দাম আমরা টেবিল সহ রাখছি পঞ্চাশ হাজার টাকা এবং টেবিল ছাড়া সাতচল্লিশ হাজার টাকা। এই মেশিনটি দিয়ে কাজ করার জন্য খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন হয় না, কারণ বিভিন্ন সাইজের বা বিভিন্ন গ্যাপের যে ম্যাশগুলো তৈরি করা হয় বা বেড়াগুলো তৈরি করা হয়, এটির ডাইস বানিয়ে নিতে হয় বা ডাইস বানানো পাওয়া যায়। এই ডাইস দিয়ে যদি নতুন অবস্থায় কেউ কাজ করতেছেন তাহলে এই ডাইস দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং পরবর্তীতে বাই the প্রসেসে যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। যেমন ইন্দুরের খাঁচা তৈরি করতে গেলে একরকম, মুরগির খাঁচা তৈরি করতে গেলে আর এক রকম। তবে মেইন কাজ হলো এই স্পট ওয়েল্ডিং মেশিনেই করা হয়, বাদ বাকিটা ওয়েল্ডিং মেশিন দিয়ে শেষ করা হয়। তো এই মেশিনটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। আর এর সাথে অনেকে দেখা যায় যে সোজা তার কিনে নিয়ে যায় তারপরে কাজ করে, অথবা কেউ কেউ নিজেই সোজা করে। সেক্ষেত্রে একটি তার সোজা করার মেশিন বা ওয়্যার স্ট্রেটনার, এই মেশিন যদি সেমি অটো নেন তাহলে সেটার দাম পঞ্চাশ হাজার, আর যদি অটোমেটিক নেন তাহলে দেড় লাখ টাকা। এই মেশিনগুলো আমাদের কাছে অর্ডার করলে পাওয়া যাবে বা এটি রেডি আছে। আর যদি ওয়্যার স্ট্রেটনার বা তার সোজা করার মেশিন নেন তাহলে অর্ডার করলে আমরা কয়েকদিনের ভিতরে এটা তৈরি করে দিতে পারবো। তো এই মেশিনটি দিয়ে আমরা আপনারা অনায়াসেই অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনি তার সোজা করে তার সোজা করাটা কিনে এই ব্যবসা করতে চান তাহলে এই মেশিনের দাম পঞ্চাশ হাজার, আর ওইটা পাঁচ থেকে দশ হাজার টাকা তার কিনেও আপনি কাজ করতে পারবেন। যে পরিমাণ অর্ডার পাবেন সেই পরিমাণ তার কিনবেন। তার মানে ষাট থেকে সত্তর হাজার টাকায় আপনি এই কারখানাগুলো স্থাপন করতে পারবেন, অনলি ষাট থেকে সত্তর হাজার টাকায়। তো আমরা সাধারণত দুইশো দশ প্রকার মেশিনের সাপ্লায়ার হিসেবে অনেক সময় বলে থাকি। এর ভিতরে অনেক ধরনের মেশিন আমরা নিজেরাই তৈরি করতে পারি, বাদ বাকিগুলো ইন্ডিয়া বা চায়না থেকে আমাদের ইম্পোর্ট করে দেওয়া হয় বা ইম্পোর্ট করা মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি। আর হলো বাদ বাকি যেগুলো আমরা তৈরি করতে পারি সেগুলো নিজেরাই তৈরি করে দিই। এর ভিতরে মাত্র কয়েকটা মেশিন আমরা ডিসপ্লে করে রাখছি, বাদ বাকিগুলো অর্ডার খুব কম হয়, যে কারণে এটা ডিসপ্লে করে রাখা সম্ভব হয় না, কারণ অনেকগুলো মেশিনের দাম আছে অনেক বেশি। কম দামি মেশিনগুলোর ভিতরে এটি একটি। অন্য কোনো মেশিনকে আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। যদি কারো লাগে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন বা আপনারা আমাদের কাছ থেকে মেশিন কিনে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে যদি মেশিন কেনেন তাহলে যে জিনিসগুলো পাবেন সেটি হলো ফ্রি প্রশিক্ষণ। যদি আমাদের কারখানায় বসে আমরা প্রশিক্ষণ দিই তাহলে ফ্রি, আর যদি আপনার কারখানায় গিয়ে প্রশিক্ষণ দিতে হয় তাহলে যাতায়াত খরচ এবং যিনি গিয়ে প্রশিক্ষণ দেবেন তার একটা ফি দিতে হবে। এবং কাঁচামালের সোর্সিং করে দিই, কোথায় কাঁচামাল পাওয়া যায় এটা আমরা সোর্সিং করে দিই, প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে দিই। এছাড়া কোথায় বিক্রি করবেন এগুলো আমরা দেখিয়ে দিই। সাধারণত বিক্রি বিক্রি থাকলেই মানুষ মেশিন কিনতে আসে, বিক্রি না থাকলে আসে না সাধারণত। তারপরে যদি কেউ বলেন যে কোথায় এটা বিক্রি করা যায় সেগুলো আমরা দেখিয়ে দিই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদেরকে জানাতে পারেন, আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা যে মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে সেই নম্বরেও যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যদি আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।